আপনারা অনেকেই হয়তো দেখেছেন বাড়ির কারুর কিংবা কোনো ছোট বাচ্চার হঠাৎ করে প্রচন্ড জোরে পেটে ব্যথা হলো, তলপেটে ডান দিকে। আমরা সবাই বলে আসলাম আরে অ্যাপেন্ডিক্স হতে পারে। হ্যাঁ, হতে পারে, অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, খারাপ হলে বাস্ট করে যেতে পারে, পুঁজ হয়ে যেতে পারে, জীবন সংশয় পর্যন্ত হয়ে যাচ্ছে। এগুলো কখনোই নেগলেক্ট করা উচিত না। অ্যাপেন্ডিসাইটিস কাকে বলে, কেন হয়, আজকে আমি এই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে খানিকটা আলোচনা করব। আমি Doctor Anuj Poddar, consultant general and laparoscopic surgeon, Vivacity Hospital. Appendicitis হলে কি হয়? একটা বমি বমি ভাব হয়, প্রথমে নাভির কাছে ব্যথাটা শুরু হয়, ডান দিকে গিয়ে সেটেলড হয়, বমি হতে পারে, জ্বর হতে পারে, অনেক কিছু হতে পারে। আবার অ্যাপেন্ডিসাইটিসের মতো ব্যথা কিন্তু ইউরেটারের ডান দিকের ইউরেটারের স্টোন, এরকম আমরা অনেক কিছু দেখেছি। অ্যাপেন্ডিক্সটা নিষ্ক্রিয় অর্গান, অবশ্যই আমাদের হিউম্যান বিংয়ের এটা নিষ্ক্রিয় অর্গানই। আপনাদের যেটা বৃহদন্ত্র আর ক্ষুদ্রান্ত যেটা বলে, লার্জ ইন্টেস্টিন অ্যান্ড স্মল ইন্টেস্টিনের মাঝখানে একটা পাউচ মতো থাকে সরু, যেটার এন্ডে গিয়ে আর কিছু নেই এবং একটাই আর্টারি ওটায় সাপ্লাই করে বলে ওখানে যদি কোনো সময় স্টুল ঢুকে যায়, খাদ্য কিছু ঢুকে যায়, ঢুকে গিয়ে ওটা ইনফ্ল্যামেশন হলে ওটাকে ঠিক করা খুব মুশকিল ওষুধের দ্বারা। প্রচণ্ড ব্যথা হয়। আবার দু ধরনের অ্যাপেন্ডিসাইটিস হয়, একটা ক্রনিক হয়, একটা রেকারেন্ট হয়, একটা অ্যাকিউট হয়। অ্যাকিউট কেসে আপনার বাস্ট করে যেতে পারে, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে আসতে হয়। কিন্তু অনেক সময় অ্যান্টিবায়োটিক দিয়ে কারুর কমে গেল, কিছুদিন পরে আবার রেকারেন্ট সেই প্রবলেম হলো। এবার একটা আপনাকে যেগুলি আপনার ভাবতে পারেন যে আমার পেটে ব্যথা হলো, এই সার্জেন ডাক্তারবাবু বলছে গেলেই বোধহয় আমার পেটটা কেটে দেবে। একদম ভুল ধারণা। গেলেই আমরা পেট কাটবো না। এখন সায়েন্স অনেক দূর এগিয়ে গেছে। সবসময় যে পেটে ব্যথা হলেই আপনার পেট কাটতে হবে, Surgery করতে হবে, এরকম ব্যাপার নয়। আপনাকে আমরা প্রপার ইনভেস্টিগেশন করব, ব্লাড টেস্ট করব, প্রবলেমটা কি হয়েছে আমরা দেখব। এবং অ্যাপেন্ডিসাইটিস যদি হয় তারও ট্রিটমেন্ট আছে, অবশ্যই Surgery, কিন্তু এটা হচ্ছে মিনিমাল ইনভেসিভ Surgery. আজকালকার দিনে আমরা খুব ছোট্ট কি হোল করে সেখান দিয়ে আমরা অপারেশন করে দিই। ধরে নিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে মোটামুটি পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি চলে যায়। কিন্তু ওই যদি সব ব্যাপারে আপনারা টাইমটা দেরি করে ফেলেন, দেরি করে ফেললে কিন্তু পেশেন্ট আরও খারাপ দিকে যায়, তার বিপদ আরও বেড়ে ওঠে, আপনার কস্টিংও বেড়ে যায় হসপিটালের, মেডিসিনের কস্ট বেড়ে যায়, Surgery টা ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং এই ধরনের যদি আপনার এক্সপিরিয়েন্স হয় তাহলে আপনার সব থেকে ভালো হচ্ছে, আমি যেমন এখন Vivacity Hospital থেকে বলছি, আমাদের এখানে একটা প্রপার সার্জিক্যাল টিম রয়েছে, ইনভেস্টিগেশন টুল আছে। যত তাড়াতাড়ি সম্ভব এরকম প্রবলেম হলে এখানে চলে আসবেন, এসে আপনার ইনভেস্টিগেশন এবং ট্রিটমেন্ট সব এখানে করে দেবে। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন জাগে, নিচে যে লিঙ্ক আছে ওটাতে ক্লিক করুন। আপনার স্পেসিফিক কোনো কোশ্চেন থাকলে ওখানে ক্লিক করে কোশ্চেন করুন। আমাদের এখানে ভিভাসিটির যে টিম আছে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনাকে হেল্প করবে আপনার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করার জন্য। Thank you.